মানুষ গাহি গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু নাই কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারী দুয়ার খোলো খুদাই ঠাকুর দাঁড়াই দুয়ারে পূজার সময় হলো সকল দেখিয়া আকুল পূজারি খুলিল নয় দেবতার পরে আজ রাজা রাজা হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধাই কণ্ঠ ক্ষীর ডাকিল পান্থ তাই খোলো বাবা

মুখারি কহিল না বাবা মোল্লা হাকিল তাহলে সালা সোজা পথ দেখ গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা মুখারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কবু আমার ক্ষুধার অন্য তা বলে ধরণী প্রভু তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লা পুরোতে লাগায়েছে তার সকল দুয়ারে চাবি কোথা চেঙ্গিস গাজিনী বাবু কোথায় কালা পাহাড় ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দাম খোদার ঘরে কে কপাট লাগায় কে দেয় সেখানে তালা সব দ্বারের খোলা রবে চলা হাতুরি সবল চালা হাই রে ভজনা লাল তোমার মিনারে চুরিয়া ভন্ড গাহে সার্থের জয় মানুষের ঘৃণা করি ওকারা কোরআন বেদ বাইবেল চুম্বিছে মরি মরি ও মুখ হইতে কিতাব গ্রন্থ নাও চুর করে কেড়ে যাহারা আইল কিতাব সেই মানুষের মেনে পুজেছে গ্রন্থ ভণ্ডের দল মূর্খরা সব শোনো মানুষ এনেছে গ্রন্থ গ্রন্থ আনিনি মানুষ কোন কৃষ্ণ বুদ্ধ নারদ কবি

ভারি বুকে ভগবান জাগে ছেড়ে দিবার আতি মধুমা হয় তো কিছুই নহি সে মহান উচ্চ নহি আছে ক্লেদান্ত ক্ষত বিক্ষত পড়িয়া দুঃখ দহে তবু জগতের যত পবিত্র গ্রন্থ ভজনালয় ওই একখানি ক্ষুদ্র দেহের সম পবিত্র নয় হয়তো উহারি ঔরসে ভাই উহারি কুটির বাসে জন্মেছে কেহ জোড়া নাই যা জগতের ইতিহাসে যে বাণী শোনেনি জগৎ যে মহাশক্তি ধরে হয়তো আসিছে সে এইরি ঘরে ওকে চন্ডাল চমকাম কেন মহেও ভিন্ন জি ওই হতে পারে হরিশ্চন্দ্র ওই শ্মশানের শিব আজ চন্ডাল কাল হতে পারে মহাযোগী সম্রাট তুমি কাল তারে অর্ঘ দানিবে করিবে নান্দি পা রাখাল বলিয়া কারে করো হেলা ও হেলা কাহারে বাজি হয়তো গোপনে ব্রজের গোপাল এসেছে রাখাল সাজে চাষা বলে করো ঘৃণা দেখো চাষা রূপে লুকাইয়ে জনক যত নবী ছিল মেশের রাখাল তারাও ধরিল হাল তারাই আনিল অমর বাণী যা আছে রবির চিরকাল দাঁড়ি গালি খেয়ে ফিরে যায় নীতি ভিখারি ও ভিখারিনি তারি মাঝে কবির ভোলানাথ গিরি যায়া তাকে চিনি তোমার ভোগের হ্রাস হয়ে পাছে ভিক্ষা মুষ্টি দিলে দাঁড়ি দিয়ে দায়িক মার দিয়ে তুমি দেব দাঁড়িয়ে খেদাইলে সে মারে জমা কে জানি তোমায় লাঞ্ছিতা দেবী করিয়াছে কিনা ক্ষমা বন্ধু তোমারে বুক ভরা লোভ দু স্বার্থ ঠুলি নতুবা দেখিতে তোমারে সেবিতে দেবতা হয়েছে খুলি মানুষের বুকে যেটুকু দেবতা বেদনা সুধা তাই লুটে তুমি খাবে পশু তুমি তা দিয়ে মেটাবে ক্ষুধা তোমার ক্ষুধার আহার তোমার মন্দ জানে তোমার মৃত্যু পাও আছে তব প্রসাদের কোনখানে তোমার কামনা রানী যুগে যুগে পশু ফেলেছে তোমায় মৃত্যু বিভরে টানে গাহি শান্তের গান নহে কিছু মহিলা মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়া